আসসালামু আলাইকুম, আমার নাম নাইম হোসেন, আমি ঝালকাঠি জেলার রাজাপুর থেকে এসেছি। আমি যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি, আমি মনে করি আমার শতভাগ পূর্ণ হয়েছে। আমি এখানে যে টাকা দিয়ে ভর্তি হয়েছি মনে হয় উসুল হয়েছে, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে টাকা দিয়ে কাজ শেখা আসলে এটা যায় না মূলত। কিন্তু কোনো কাজ শিখতে হলে অবশ্যই তার পিছনে আগে সময় এবং টাকা শ্রম ব্যয় করতে হবে। আমাদের লক্ষ্য মনে হয় আমি পূরণ করতে পারছি, বাকিটা আমার পরবর্তী কর্মজীবনে আমি পূরণ করার চেষ্টা করব। কোনো নির্দিষ্ট টাইম বলতে নেই, তবুও স্যারেরা বলে আটটা থেকে আমরা আটটার সময় আসি, এসে এগারোটার পর্যন্ত সময় থাকলে অনেকদিন দুইটা তিনটেও বেজে যায় প্র্যাকটিক্যাল এবং থিওরি ক্লাস নিয়ে। মাঝে মাঝে আমরা অভিজ্ঞ টেকনিশিয়ানের সাথে ফিল্ডে যাই এবং হাতে কলমে কাজ করার চেষ্টা করি, এবং আমাদের কোনো বিশেষ সমস্যা থাকলে আমরা আসে স্যারের কাছে জিজ্ঞেস করি এবং স্যার আমাদের সমাধান দেয়। প্রতি সপ্তাহে মানে আমাদের যে পড়ানো হয় সে বিষয়ে পরীক্ষা হয় এবং পরীক্ষায় আমাদের পুরস্কারের ব্যবস্থা আছে। অন্যান্য প্রতিষ্ঠানের সাথে কম্পেয়ার করতে গেলে তারা এতটা হাতে কলমে শিখে নেন, এখানে স্যারেরা খুব আন্তরিক এবং জামাল স্যার বিশেষ করে হাবিব স্যার, এরা দুজনের ব্যবহার অত্যন্ত ভালো। আপনার শিক্ষার ক্ষেত্রে অবশ্যই ভালো শিক্ষক অবশ্যনীয়। আপনার যথেষ্ট পরিমাণ অবকাঠামো, তারপর যন্ত্রাংশ থাকা সত্ত্বেও আপনি শিখতে পারবেন না যদি আপনার শিক্ষক ভালো নয়। আমার মনে হয় এখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এই সুবিধাটা পাবেন। আর তাদের ব্যবহার অত্যন্ত বিনয়ী, আপনি যে কোনো সময় যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারবেন।